আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
এই তো আজকে কতটি বেচলেন ভাই?
ভাই একটাও বেশি নেই ভাই, মাল আছে গোড়া 15 মাল আছে ভাই,
গোড়া 15 মাল আছে, কিন্তু এখনো বেচতে পারেননি,
আছে। না ভাই, বাজার খুবই খারাপ শীতের মধ্যে, বুঝতে তো পারছেন মানুষ জিনিসের বাজারে কম, মানে কেনা বেচাটা কম ভাই।
বাজার খুবই। হুম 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 কিনা বেচাটা কম না? ও আচ্ছা,
ছাগলের দাম শুনেন তাহলে বুঝতে পারবেন নি বাজার কি, ছাগলের দামও কম, দামও কম।
তা দামও কম। ও আচ্ছা, দেখি আপনার আজকের কালেকশনটা একটু। এটা কি ছাগল ভাই? এটা
এটা আপনার তোতাপুরি পাঠির বাচ্চা।
তোতাপুরি পাঁঠি ছাগল না?
হ্যাঁ ভাই।
এটার দাম কত ভাই নেবেন?
ভাই আমি তো বরাবর ফিস দাম বলি, এটা ফিস দাম বলে দেবো ভাই, একদম 12,000 টাকা।
একবারে ফিক্সড দাম বলেন, কারণ আপনার একদম 12,000 টাকা না দর্শক?
হ্যাঁ একদম 12 ভাই। এগুলো বাচ্চা আমরা কিনেছি বা মনে হয় 13-14 করে, আর এখন দামই চাচ্ছি 12, 12
আর দামই চাচ্ছেন 12, গোটা বাংলাদেশে আপনার খরচ তো তাই।
সম্পূর্ণ ভাই।
দর্শক আজকে একবারে পানির দামে ছাগলের দাম, এই যে দেখতে পাচ্ছেন তোতাপুরি পাঁঠি ছাগল মাত্র 12,000 টাকা, বেশ বড় সড়ো। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের। আর আরো দেখাই, আর আর কি কি আছে? ওগুলা কি ভাই?
ভাই এ দুটো পাঠির বাচ্চা।
এই দুটা পাঁঠির বাচ্চা না?
হ্যাঁ এ দুটো পাঠির বাচ্চা
এগুলা কেমন?
ভাই। এই জোড়া জোড়া ফিস দাম পড়বে 22,000 টাকা,
এই জোড়া নিলে ফিক্সড দাম 22,000 টাকা না?
22,000 টাকা।
তাহলে 11 দোকানে 22। এটা কি জাত কি বললেন এটা?
হ্যাঁ ফিস দাম ভাই। মিয়তি তোতা।
এটা নিয়তি তোতাপুরি।
হ্যাঁ
ও নিয়তি তোতাপুরি ছাগল দর্শক, জোড়া নিলে 22,000 টাকা। আর সিঙ্গেল নিলে কত ভাই?
সিঙ্গেল নিলে 11,000 টাকা পিস।
সিঙ্গেল নিলে 11,000 টাকা পিস।
হ্যাঁ একই ভাই, একই মাপে একই মায়ের বাচ্চা, আর কি আলাদা করবে আর কোন?
তাহলে তো একই হলো, একই তো এক। হ্যাঁ, তাহলে দুইটা নিলে তো দাম একটু কম হয়, হয় কম হইতে হবে।
না ভাই, এই জায়গা যেহেতু বলছি আমি একবার ফিক্সড রেট বলে দিচ্ছি, এটা আর দুই করতে পারবো না ভাই, কারণ আমি একবারে সীমিত লাভের জন্য ব্যবসা করি ভাই, সীমিত লাভ।
তাছাড়া একটা একবার ফিক্সড। ও সীমিত লাভের জন্যই ব্যবসা।
হ্যাঁ অনেকে বলে যে লাভ ছাড়াই দিলাম, কিন্তু ওটা মিথ্যা কথা হয় ভাই, কারণ লাভ না করলে আমি চলবো কি করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, লাভ করতে হবে, লাভের জন্য সবাই পেটের জন্যই চলা, ইনকাম সবারই, তাই ইনকাম থাকতে হবে।
এটাই ভাই। হ্যাঁ
এটা কি সেই, এটা কি ছাগল এটা ভাই?
এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা হরিয়ানার কস আসবে ভাই,
হরিয়ানার কস। এই এত ভেবাচ্ছ কি জন্যে? হরিয়ানার কস খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাই।
এটা কত দাম বলতেছেন?
এটার দামও পড়ে 12,000 টাকা, 12,000 টাকা।
এটার দাম 12,000 টাকা না? দর্শক হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস
হ্যাঁ কস আছে ভাই, অরিজিনালও আছে, দেখাচ্ছি আপনি, অরিজিনালও আছে।
12,000 টাকা দর্শক, নিলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা কি দেখানো?
হ্যাঁ এই যে দুটো একবারে বাচ্চা মিয়তি তোতা হবে।
এই দুইটা বাচ্চা একবারে নিয়তি তোতাপুরি।
হ্যাঁ এটা হচ্ছে পাঠির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
এটা পাঠি আর এটা খাসি।
হ্যাঁ খাসি।
ও তাহলে এর দাম জোড়া কত নেবেন?
একবারে জোড়া একবারে সীমিত রেটে দিয়ে দেবো।
হ্যাঁ, সীমিত রেটটা কত আপনার?
জোড়া নিলে মনে করেন দাম পড়বে 15,500 টাকা,
15,500 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া 15,500।
জাত কি বললেন?
মিয়তি তোতা।
নিয়তিততা। দর্শক একবারে ধামাকা অফার, 15,000 টাকা। দেখছেন দুইটা একবারে সেই ছাগল, 15,500 টাকা না?
হ্যাঁ, 15,500।
15,500 টাকা একবারে নিয়ত তোতাপুরী ছাগল। যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার তো দেওয়াই আছে। এই আর কি। এটা কত?
এটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি।
তোতাপুরি না? এটার কত দাম নেবেন ভাই? এটা
ভাই এটার বয়স মনে করেন আপনার প্রায় 7 মাস বয়স।
বড় 7 মাস বয়স না?
হ্যাঁ, অনেকে বলতে পারে এটার দাম এত বেশি চাইলো কেন, বয়স বেশি, আর ওগুলো 3 মাস, এটা 7 মাস বয়স।
ও একদম ফিক্সড কত নেবেন? একদম
এটা ফিস দাম পড়বে 24,500 টাকা।
ফিক্সড দাম 24,500 টাকা না?
হ্যাঁ, কেউ যদি আমার বাসায় এসে নিয়ে যায় 1000 টাকা ছাড়।
ও বাসায় এসে নিয়ে গেলে 1000 টাকা ছাড়, আর আপনি নিয়ে যা দিলে 1000 টাকা বেশি।
হ্যাঁ, কারণ আমার ট্রেনিং খরচ আছে।
ও অবশ্যই আপনার তো যাতায়াত একটা বিষয় আছেই।
হ্যাঁ,
অর্থাৎ ওইটা কত ভাই? এটা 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 কত দাম এটা ভাই?
এটা খাসির বাচ্চা, এটা নিলে 14.5 পড়বে।
এটা নিলে 14,500 পড়বে না?
হ্যাঁ, 14.5।
ও সুন্দর।
ভাই মাল অনেক আছে, বান্ধে রাইছি ভাই, দেখুন ওই জায়গায় সব মালই আমার ভাই।
ও ওগুলো সবই আপনার না?
হ্যাঁ, বান্ধে রাইছি তাই ভাই।
ও দর্শক একটু দেখাই যে এগুলো। আচ্ছা আপনি থাকেন, পরে সমস্যা।
ঠিক আছে, যে হরিয়ানাটা অরিজিনাল হরিয়ানা।
দর্শক এগুলো বাচ্চা ভাইয়ের, এগুলো ছাগল, যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার হাটে এসেও নিতে পারেন, বানেশ্বর হাটে। সুন্দর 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 ছাগল নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কি ছাগল এটা আপনার? এটা
মহিলা রাম ছাগল, ব্ল্যাক রাম।
ব্ল্যাক রাম।
রাম, হুম, অরিজিনাল রাম ছাগল।
এটা কত দাম?
হ্যাঁ ভাই, দাম তো চাচ্ছি 15।
কত দাম নেবেন? 15,000 টাকা চাচ্ছেন।
জি,
হচ্ছে কত আজকের বাজারে? সর্বোচ্চ
আজকের বাজারে 7-8 হচ্ছে।
15,000 টাকা চাচ্ছেন, 7-8 হাজার টাকা পর্যন্ত দাম বলছেন।
হ্যাঁ, বাজার খুবই খারাপ যাচ্ছে।
বাজার খুবই খারাপ। তো নিয়ে আসছেন কয়েকটাই?
জি, বাইরে আমার ফার্ম আছে, ছাগল আমার 7টা।
বাড়ির কতটি ছাগল আছে আপনার? 60টা।
জি,
ও আচ্ছা, সবই কি রাম ছাগল?
সবই রাম ছাগল।
ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আপনারা জানেন। আজকে ছাগলের দাম খুবই কম, পানির দামে ছাগল বিক্রয় হচ্ছে আজকে বানেশ্বর ছাগলের হাটে। এছাড়াও আপনারা দেখলেন যে বিভিন্ন জাতের ছাগল এবং বিভিন্ন দাম।
তাহলে যাতে পারে তাহলে মসজিদ আসবেন, ও রাখারাখি কর করতে না তো হারা মানুষ ভালো না বকতে
দেখছেন। সাউন্ড ভাই, ভাই ভালো আছেন? হ্যাঁ,
20,000 কিনবি, 5-10 টাকার কিনবি, তোমার তো চাইলে নিবি।
দাম শুনতেছি আজকে বাজার ভালো না, সবাই তো তাই বলতেছে।
বাজার খারাপ, খুবই খারাপ, খুবই মাটি কাটা বাজার।
ও, খুবই খারাপ। তাই যারা কিনবে তার জন্য তো ভালো, ক্রেতার জন্য ভালো।
হ্যাঁ, ওরে জন্যই ভালো, তাও আবার মুসারের কাছে বেশি।
এটা এটা পাটা নাকি? ও তোতা, তোতাপুরি না, তোতাপুরি ছাগল। তোতাপুরি এটা কত দাম চাওয়া? কত
চা দাম 65।
চাওয়া দাম? 65। কয় দাঁত আছে
মাথাটা দেখে
দেখতে পাচ্ছি। দাঁতিছে দুই দাঁত না?
দুই দাঁত,
এর দাম সর্বোচ্চ দাম কত বলছে আজকের বাজারে?
42।
42 পর্যন্ত বলছে না? তো দর্শক, সর্বোচ্চ তোতাপুরি ছাগল, তোতাপুরি খাসি ছাগল 42,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু 65,000 টাকা দাম চাচ্ছেন। হাতে এগুলো দেশি না ভাই? কয় দাঁত করে গেছে এগুলা?
এটা দুই দাঁত আর এটা চার দাঁত।
এগুলা কেমন দাম হচ্ছে, কেমন সেই সর্বোচ্চ?
কোন সাধারণ বেশি নিতে বল।
19, 19.5, 20-এর নিচে এগুলো সবই না? দর্শক, এটা বাচ্চার মা সহ কত দাম হচ্ছে ভাই?
দাম বলছে 12 12.5 দাম বলছে,
12, 12.5 দাম বলতেছে না?
বলছে চাওয়া আমার আরো বেশি, বাচ্চা সহ।
চাওয়া বেশি। ও আজকে বাজার,
খাসির বাচ্চা আছে।
ও খাসির বাচ্চাও আছে এখানে।
হ্যাঁ, খাসির বাচ্চা দেখি
বুঝতে পারছি।
যা দিন মাল তাই বলছি বলি।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।